অবশেষে একটা স্বস্তির নিঃশ্বাস পাওয়া যায়। দেখুন এত মানে কি জোরে বর্ষা, আপনাদের দেখাই, এত মানে আকাশ কালো হয়ে গেছে আর এত পরিমাণে গরম পড়ছিল, যার জন্য আজকে বর্ষা না হয়ে পারলো না। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ইন্টারেস্টিং লাগবে। দেখুন একদম জল পুরো ইসে হয়ে গেছে একদম। আর মেঘও ডাকছে, প্রচুর পরিমাণে মেঘ ডাকছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেঘ। আর এত আকাশ পুরো কালো হয়ে গেছে, কালো হয়ে বর্ষা একদম। আর মোটামুটি এটা 1 ঘন্টা করে বর্ষা তো হবেই। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর দারুণ দেখুন একদম জলের ফোঁটা ফোঁটা পড়ে একদম ইয়ে হয়ে গেছে, অসাধারণ লাগে। দারুণ। দেখুন এত জোরে বর্ষা হচ্ছে, একদম পুরো আকাশ পুরো কালো হয়ে গেছে, একদম যত দূর দেখানো যায় তত দূরে দেখানো যায়, পুরো একদম আকাশ কালো হয়ে প্রচণ্ড বর্ষা হচ্ছে। আর এত পরিমাণে বর্ষা হচ্ছে আপনাদের কি বলবো, পুরো দারুণ লাগছে একদম পুরো ওয়েদার। কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এতটা বর্ষা কি বলবো। আর এর জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ইন্টারেস্টিং লাগবে। দেখুন এতটা বর্ষা, দারুণ অসাধারণ। আর এখানে এত পরিমাণে বর্ষার একটা লোকেশন আপনাদের সামনে তুলে ধরেছি। আর আজকে দারুণ বিদ্যুৎ চমকাচ্ছে, দেখুন এত পরিমাণে বর্ষা, এত পরিমাণে একদম ক্লাইমেটটা।
আর এখানে দেখতে দেখতে বর্ষা খুব জোরে এখানটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না দারুণ। আজকের ওয়েদারটাও বেশ অসাধারণ লাগছে, কারণ প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে দিয়ে আজকে একটু স্বস্তির নিঃশ্বাস পেলাম আর দেখে দারুণ লাগছে। আর মনটা প্রায় ভরে গেল। আর ছাদের উপর দেখতে পাচ্ছেন জল একদম ভরে গেছে, আর দেখে হয়তো বোঝা যাচ্ছে না কিন্তু প্রচণ্ড বর্ষা হচ্ছে, মোটামুটি 50 mm এখানটা বর্ষা হচ্ছে। আর মোটামুটি এখনও এই বর্ষা শুরু হয়েছে মোটামুটি প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা এক ঘন্টা, তার মধ্যে দিয়ে এত সুন্দর লাগছে। আর এর আগে প্রচণ্ড হাওয়া বইছিল, দারুণ। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে।
মেঘটা ওইখানটা প্রচণ্ড কালো হয়ে গেছে। আর মোটামুটি 1 ঘন্টা ধরে বর্ষা হচ্ছে। আর এই সাইডটা উত্তর পশ্চিম পূর্ব সমস্ত দিকটায় একদম বর্ষার যে আনাগোনা, যে একটা ঝাপটা, সেটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর আপনারা আওয়াজটা হয়তো শুনতে পাচ্ছেন এর যে কি কত জোরে আসছে, আর দারুণ লাগছে। আর ওয়েদারটা এতটাই খারাপ আজকে ভাই, অসাধারণ। তার জন্য আমি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন একদম ছাদের জল একদম পুরো ভরে গেছে, একদম কি সুন্দর লাগছে। আর প্রকৃতির এই গরমের পর যদি বর্ষা হয় কার না ভালো লাগে, তারই ভিডিও একটা ফুটেজ আপনাদের সামনে আমি তুলে ধরেছি।
প্রচণ্ড পরিমাণে বর্ষা হচ্ছে, মেঘেও ডাকছে বেশ।